মাত্র কয়েকদিনের ব্যবধানে মাদারীপুরে আবারও ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। ঢাকা বরিশাল মহাসড়কে যাত্রীবাহী বাসের চাপায় ইজিবাইকের ৬ জন যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। রোববার বিকেল ৫:৩০টার দিকে মাদারীপুর সদর উপজেলার মস্তফাপুর মিল গেইট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। মাদারীপুর থেকে ঢাকাগামী সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস পথিমধ্যে একটি ইজিবাইককে চাপা দিলে ইজিবাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং বাসটি সড়কের পাশে খাদে পড়ে যায়। দুর্ঘটনার পর ঘটনাস্থলেই তিনজন নিহত হন। পরে প্রায় ১.৫ ঘণ্টা উদ্ধার অভিযান চালিয়ে গাড়ির নিচ থেকে আরও তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, গাড়ির নিচে আরও কেউ চাপা পড়ে থাকতে পারে। আহতদের উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতদের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন রুমান, পান্নু মুন্সি এবং সাগর। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ ও স্থানীয়রা উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। মাদারীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক শফিকুল ইসলাম জানান, উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে এবং মৃত্যুর সংখ্যা বাড়তে পারে।
তাই যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ওই গাড়ি আমার আগে, ওর গাড়িতে আমি 6 জন যাত্রী লিখছি আর আমার গাড়িতে 2 জন। তা ওই যে এর সামনে একটা চুঙ্গার মুখ আছে, ওখানে গাড়িটা ব্রেক হয়েছে, ব্রেক হয়েছে আমি ওর ওভারটেক করে আই পড়ছি। তাই সামনে আবার একটা কালবোর্ড আছে, ওইখানে গেছে ভাই সার্বিক গাড়িটা বিপরীত দিকে যাইতে আছে, এই গাড়িটা যেটা পড়ছে বর্তমানে এটা বিপরীত যাইতে আছে। আমার ওভারটেক করে আসার পরই এই মিনিট খানিক পরে শুনি কি সার্বিক খালি পড়ে গেছে।
এই পর্যন্ত 6 জন নিহত, 6 জনের মধ্যে আমরা 6 জনকে উদ্ধার করেছি। 6 জনের মধ্যে 5 জন মহিলা, একজন পুরুষ। গাড়ির আংশিক অংশ আর ডেবে আছে কাদার মধ্যে। ডেকার বেঁধে সম্পূর্ণ উঠানোর পরে বোঝা যাবে আর কোনো আহত বা নিহত আছে। যাত্রী সবাই নিরাপদে বেরিয়ে যেতে পেরেছে, যেহেতু গাড়িটা সম্পূর্ণ ডুবে যায় নাই, জানলা দিয়ে দরজা দিয়ে বাসের লোক সবাই বেরিয়ে যেতে পেরেছে। কিন্তু অটোকে সরাসরি আঘাত করা হয়েছে অতিরিক্ত স্পিডে, যার কারণে অটোর মধ্যে যারা ছিল সবাই প্রায় সবাই মারা গেছে।
Arefin Farha, CN Bangla news desk.